বিদেশ থেকে কেয়ার ওয়ার্কার নিয়োগে ব্যবহৃত ভিসা বন্ধ করে দেবে যুক্তরাজ্য সরকার, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার। বলেন, এই ভিসা ব্যবস্থার অপব্যবহার হচ্ছে, যা নিয়ন্ত্রণে আনতেই এই পদক্ষেপ নেওয়া হবে। তিনি জানান, এই ভিসা ব্যবস্থার মাধ্যমে বিদেশ থেকে লোক আনা বন্ধ করা হয়েছে, যাতে এটি আর বিদেশি নিয়োগের হাতিয়ার না হয়। তবে এরই মধ্যে যারা কেয়ার ভিসায় যুক্তরাজ্যে এসেছেন তাদের মধ্য থেকে প্রয়োজন অনুযায়ী লোকবল নিয়োগের সুযোগ থাকবে। কুপার বলেন, নতুন ইমিগ্রেশন হোয়াইট পেপারে এ বিষয়ে বিস্তারিত নির্দেশনা থাকবে। এমনকি দক্ষ ভিসার ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা বাড়ানো ও এ ধরনের পেশায় নিয়োগে কঠোর বিধিনিষেধও আরোপ করা হবে।
The, the sponsorship visa was cancelled effectively. They came to jobs that weren't actually here or that were not of the proper standard. They are here, and care companies should be recruiting from that pool of people rather than recruiting from abroad.
But I can almost
So we are closing recruitment from abroad. That is a significant change, and we're doing it alongside saying we need to bring in a new fair pay agreement for care workers, because we saw that huge increase in care work recruitment from abroad, but without actually ever tackling the problems in the system.
but the